ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার, কবিতা ও অমৃত কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি বিশেষ দিন, নতুন বছর 2026, 1 জানুয়ারি। আজ এই বিশেষ দিনটিতে, অর্থাৎ 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন। ঠাকুর তখন অসুস্থ অবস্থায় কাশীপুর উদ্যানবাটিতে। এই 1 জানুয়ারি 1886 খ্রিস্টাব্দে একটু সুস্থ বোধ করেছিলেন ঠাকুর এবং সেদিন কি ঘটনা ঘটেছিল, অর্থাৎ ঠাকুর কল্পতরু হয়ে কি করেছিলেন, কি কথা হয়েছিল ভক্তদের সঙ্গে, সেই বিষয়টি এখন আমি পাঠ করছি আপনাদের সামনে। 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি, সেদিনটি পৃথিবীর ধর্মের ইতিহাসে একটি চিরস্মরণীয় দিন। উক্ত দিনে শ্রীরামকৃষ্ণ তার অহেতুক কৃপা সিন্ধু পতিত পাবন রূপ অনাবৃত করেছেন। তিনি অকাতরে করুণা বিতরণ করেছেন। ওই দিন শরীর একটু ভালো বোধ করায় বিকেলে ঠাকুর উদ্যানের পথে বেড়াতে বের হন। উদ্যান মধ্যে তাকে যখন প্রায় 30 জন ভক্ত ঘিরে প্রণাম ও আনন্দ প্রকাশ করছেন, ঠাকুর তখন সহসা গিরিশচন্দ্রকে সম্বোধন করে বললেন যে, গিরিশ, তুমি যে সকলকে এত কথা বলে বেড়াও, তুমি কি দেখেছ ও বুঝেছ? অর্থাৎ ঠাকুর বলতে চাইলেন যে, গিরিশ, তুমি যে আমার অবতারত্ব সম্বন্ধে এত কথা সকলকে বলে বেড়াও, তুমি আমার সম্বন্ধে কি দেখেছ ও বুঝেছ? প্রেম ভক্তি ও বিশ্বাসের জীবন্ত বিগ্রহ গিরিশ তাতে বিন্দুমাত্র বিচলিত না হয়ে তার পদপ্রান্তে ভূমিতে জানু সংলগ্ন করে উপবিষ্ট হলেন এবং ঊর্ধ্বমুখে করজোড়ে গদগদ স্বরে বললেন, ব্যাস বাল্মীকি যাঁর ইয়ত্তা করতে পারেননি, আমি তার সম্বন্ধে অধিক কি আর বলতে পারি? গিরিশের অন্তরের সরল বিশ্বাস প্রতি কথায় ব্যক্ত হওয়ায় ঠাকুর মুগ্ধ হলেন। গিরিশকে উপলক্ষ করে সমবেত ভক্তগণকে বললেন, তোমাদের কি আর বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক।
আলোচ্য দিনে কাশীপুরে ঠাকুর যাদের কৃপা ও আশীর্বাদ করেছিলেন, বিভিন্ন জনকে বিচিত্রভাবে তা করেছিলেন এবং তাদের উপলব্ধি ও অনুভূতির মধ্যেও ছিল বৈচিত্র্যময় বিশেষত্ব। হরিশ মুস্তাফি ঠাকুরের স্পর্শে আনন্দে পাগলের মতো ছোটাছুটি করতে শুরু করে, চিৎকার করে জানায়, আমার আনন্দ যে আর ধরে না। গিরিশবাবুর উপলব্ধি হয়, তিনি আমার অপেক্ষা আমায় অধিক ভালোবাসেন। অর্থাৎ গিরিশবাবু এখানে বলতে চেয়েছিলেন, গিরিশবাবু নিজেকে নিজে যত না ভালোবাসেন, তার চেয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব গিরিশ ঘোষকে আরো বেশি ভালোবাসেন। ভাগ্যবান হারানচন্দ্র দাসের মস্তকে শ্রীপ্রভু ভাবাবেশে তার পাদপদ্ম স্থাপন করেন। অক্ষয় সেনকে স্পর্শ মাত্র তার দেহ বেঁকে চুরে অদ্ভুত আকার ধারণ করে। নবগোপাল ঘোষকে বললেন, আমার নাম একটু একটু করে করতে পারবে তো? তাহলেই হবে, তোমাকে আর কিছু করতে হবে না। উপেন্দ্রনাথ মজুমদারকে ছুঁতেই সে অনুভব করে তার লোহার তনু যেন কাঞ্চনে পরিণত হল। রামলাল চট্টোপাধ্যায় বিষণ্ণ বদনে ভাবতে থাকে, আমার কি গাড়ু গামছা বওয়া সার হলো? ঠাকুর প্রসন্ন হয়ে তাকে কাছে ডেকে স্পর্শ করা মাত্র রামলালের ইষ্টমূর্তি দর্শন হল। উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় আর্থিক সচ্ছলতা প্রার্থনা করলে ঠাকুর বলেন, তোর অর্থ হবে। অতুল কৃষ্ণ ও কিশোরীকেও তিনি কৃপা করেন। ভাই ভূপতি সমাধি চাইলে ঠাকুর তা অনুমোদন করে বলেন, তোর সমাধি হবে। বৈকুণ্ঠনাথ সান্যালকে জানাল, তোর তো সব হয়ে গেছে। বুদ্ধিমান বৈকুণ্ঠ বলে, আপনি যখন বলছেন আমার হয়ে গেছে, তা তো অবশ্যই সত্য, কিন্তু আমি যেন তা একটু বুঝতে পারি তেমন করে দিন। ঠাকুর তাকে স্পর্শ করে বলেন, মা জাগো, জাগো। ঠাকুরের এই প্রার্থনাতেই বৈকুণ্ঠ সর্বময় শ্রীরামকৃষ্ণকে সর্বত্র দর্শন করতে থাকে। চুনিলাল বসুকে বলেছিলেন, এটাতে, নিজেকে দেখিয়ে বলেছিলেন, এটাতে ভক্তি বিশ্বাস রেখো, তোমারও হবে। শুধুমাত্র হরমোহন ও প্রতাপ হাজরাকে সেদিন অন্যান্যদের মতো আশীর্বাদ করেননি। হরমোহনকে বলেছিলেন, তোমার আজ থাক। প্রতাপ হাজরাকে বলেন, সময় সাপেক্ষ, তাই শেষে পাবে। অমোঘ প্রভুবাক্য অভ্রান্তভাবে এ দুজনের জীবনে পরবর্তীকালে সত্য হয়েছিল।
কাশীপুর বাগানবাড়িতে চৈতন্যের হাট বাজারে বিকিকিনি শেষ হবার আগেই করুণার্দ্র গিরিশ ও রামবাবু বাকিদের খোঁজ করতে থাকেন। তাদের হৃদয়ের প্রেম ও সিন্ধু উথলিয়ে উঠতেই মরিয়া হয়ে তারা পাগলের মতো চিৎকার করে বলে ওঠেন, ওরে তোরা কে কোথায় আছিস, চলে আয়, চলে আয়, লুটে নে, প্রভু আজ কল্পতরু হয়েছেন, ইত্যাদি। পাগলপাড়া গিরিশ রান্নাঘরে গিয়ে দেখেন ব্রাহ্মণ পাচক গাঙ্গুলি রুটি বেলছে। গিরিশ তাকে টেনে হিঁচড়ে নিয়ে ঠাকুরের পদপ্রান্তে উপস্থিত করতেই ঠাকুর তাকেও কৃপা ও আশীর্বাদ করেন। সন্ধ্যা হতেই কাশীপুর উদ্যান বাটিতে সংঘটিত চৈতন্য লীলাটির যবনিকা পড়ে। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।